আধুনিক চিকিৎসা বিজ্ঞান দেড় হাজার বছর পরে মস্তক নত করে দিছে। বিজ্ঞানও দেখছে আসলে দেহের মূল কি? হার্ট। বাঙালি আবার বাংলা কম বোঝে, ইংলিশ বেশি বোঝে, এজন্য হার্ট বলতেছে। ও দেখেন না ঢাকা গুলিস্তানে রিক্সাওয়ালারে বললে বিশ্ববিদ্যালয়ে যাবা, কয় চিনি না। ইউনিভার্সিটি যাবা, কয় ওঠেন। তারপর একটু ইংলিশটা, এজন্য আমি হার্ট বলতেছি। দুই হাজার বিশ সাল পর্যন্ত মেডিকেল সায়েন্স বলেছে, চিকিৎসা বিজ্ঞান, যে vital organ of human body is brain. মানুষের দেহে মূল অঙ্গ হচ্ছে মাথা। আর দুই হাজার চব্বিশ সালে বিজ্ঞান এসে বলছে vital organ of human body is heart. মানুষের দেহের মূল অঙ্গ ব্রেন না, তার চেয়েও দরকার কি? কইন কইন জোরে কইন। বিজ্ঞান দেখেছে কোন মানুষের যদি এ ফোনে কথা বলেন না স্টেজে, কোন মানুষের যদি মাস্টার স্ট্রোক হয় আর তার মস্তিষ্কের নিউরন কোষ যদি আটানব্বই ভাগ ড্যামেজ হয়, লাইফ সাপোর্টে তারে বাঁচায় রাখা যায় কয়েকদিন কয়েক মাস। কিন্তু কারো যদি সিভিয়ার অ্যাটাক হয়, বড় হার্ট অ্যাটাক, আর যদি চার মিনিট তার হৃৎপিণ্ড বন্ধ থাকে, ওই লোকটাকে বাঁচাবার কোনো ট্রিটমেন্ট পৃথিবীতে নাই। তাহলে মূল কোনটা, মাথা না হার্ট? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা তো দেড় হাজার বছর আগেই বলে দিচ্ছেন। সুবহানাল্লাহ কইবেন না? দেখেন ভাই, আমি বলে থাকি human body as like state, heart is the capital of this state. মানুষের দেহটা যদি একটা রাষ্ট্রের মতো, হৃৎপিণ্ড হচ্ছে সেই রাষ্ট্রের রাজধানীর মতো। কিসের মতো? মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধবিদ্যা বলে রাজধানী যাদের দখলে, দেশ তাদের দখলে। এটা টের পাইছেন বাংলাদেশে? পাইছেন টের? আপনারা দেখেন নাই? পনেরো বছর সারা দেশে হরতাল, পিকেটিং, মিছিল মিটিং হয়েছে, শুধু খাইছেন মাইর। আর ছাত্র জনতা যখন রাজধানী দখল করছে পাঁচ তারিখ, ফেসিবাদের নায়িকা দেশ ছেড়ে পালাইছে। পালায় না? এক কাপড়ে বিনা মেকআপে দুপুরের খানাটাও খাইতে পারে না, ভাগছে স্বামীর বাড়ি।
বাকি সাঙ্গ পাঙ্গ যেগুলো গেছে এদের অবস্থা এখন খারাপ। এগুলো সব আসাম আর ত্রিপুরার জঙ্গলে ঘোরাঘুরি করতেছে। মনে হয় মাঝে মধ্যে কাঁটা তারের বেড়া দিয়ে উকি দেয়, সোনার বাংলা কেমন আছে দেখে না, যাওয়ার আর উপায় নাই, ক্ষমা চাইয়া তবা কইরা আসতে পারে। কি বলে না, যারা খুনি জালেম তাদের সবার বিচার হইতে হবে, তাদের ক্ষমা নাই। কিন্তু যেগুলো রাজনীতির জন্য রাজনীতি করছে, কিছু মানুষ আছে না, এদেরকে তো মাফ করতে হবে। যদি মুসলিম হয় মাফ করতে হবে না? এদেরকে ধরে ধরে পিটান, আওয়ামী লীগ করছে এই জন্য, তো তো দেশে গৃহযুদ্ধ হবে, এটা করা যাবে না। এদেরকে মাফ করতে হবে, সুযোগ দিতে হবে সংশোধনের। আর যারা পনেরো বছরে খুন করছে, আয়না করে মানুষ মারছে, চুরি করছে, জুলুম করছে, তাদের ক্ষমা যে চায় এরও দোররা লাগাইতে হবে। এদের আমরা ফাঁসি চাই, চান না? কিন্তু নিরীহ যেগুলো আছে দল করছে ধান্দার জন্য, এগুলোরে মাফের সুযোগ দিবেন। এদের বাড়িঘর আঘাত করবেন না, লুটপাট করবেন না। যদি মুসলিম হয় তার গায়ে হাত দেওয়া হারাম, তার সম্পদে হাত দেওয়া হারাম। এটা মনে থাকবে? এই একটা নীতি বাস্তবায়ন করতে পারলে জালেমদের বিচার হবে আর দেশ গৃহযুদ্ধ থেকে বাঁচবে। আর যদি এই ক্ষেত্রে আপনারা বিবেককে বাদ দিয়ে আবেগকে নেন, তাহলে কিন্তু দেশে সিভিল ওয়ার হয়ে যাবে, গৃহযুদ্ধ। আমার একটা বক্তব্য জনকণ্ঠ বড় করে ছাপছে, দেখছেন? বাংলাদেশ নিয়ে তিনটা প্ল্যান আছে আমেরিকার, plan A, plan B, plan C. Plan C হচ্ছে বাংলাদেশে গৃহযুদ্ধ করাবে এবং এই দেশকে আফগানিস্তানের মতো দখল করার চেষ্টা করবে। দিব না সুযোগ। ভারতের বিষদাঁতকে আমরা ভেঙে দিয়েছি। যুক্তরাষ্ট্র যদি চোখ তুলে তাকায়, সেই চোখকে খুলে নেওয়া হবে বাংলাদেশে। বাংলাদেশে কোনো আগ্রাসন চলবে না, চলবে? আমার ভাইরা, যে কথা বলছিলাম, তাহলে রাজধানী যার দেশ তার। সুবহানাল্লাহ। কোরআন হাদিসের বাইরে যাওয়া যায় না। দামেস্কে দেখেন, দামেস্কে প্রেসিডেন্ট ছিল বাশার আল আসাদ। এটা মুসলমান ছিল না, কুখ্যাত শিয়া সম্প্রদায়ের সবচেয়ে নিকৃষ্ট যে সুফিয়ানা, সেই গোত্রের লোক। এগারো বছর সে পাঁচ লক্ষ মানুষকে হত্যা করছে, এক কোটি বিশ লক্ষ মানুষ বাস্তুহারা হয়েছে। শুধু তাই, সে শিয়া ছিল, টার্গেট করে তিরিশ হাজার সুন্নি আলেমকে শহীদ করছে।
আল্লাহ তাআলা একজন যুবককে মাঠে নামায় দিচ্ছেন, আহমদ শেহরা জোলানি বলেন যারে। এই লোক শেখ উসামা বিন লাদেনের হাতে গড়া সৈনিক। মাত্র ষাটটা বন্দুক নিয়ে মাঠে নামছে। কয়টা? একটি প্রতিষ্ঠিত রাজ শক্তির বিপক্ষে নামছে কয়টা বন্দুক নিয়ে? আল্লাহ মদত করছে, ট্যাঙ্ক কামান সব হয়েছে। চূড়ান্ত অভিযান মাত্র এগারো দিনে দামেস্ক দখল করছে। আপনাদের লেডি ভাগছে পঁয়তাল্লিশ মিনিট, আর ওই দেশের লেডা ভাগছে পনেরো মিনিট। দেশ এখন মুসলমানদের দখলে। জোলানি বলেছে শরিয়া আইনে সিরিয়া চলবে। আলহামদুলিল্লাহ বলুন। রাজধানী যার, সেজন্য শয়তান মানুষের চোখ কান দখল করে না, দখল করে কি? রাজধানীগণ। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ফি রিওয়ায়াতিন ইযা যাকারাল্লাহ ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান বনি আদমের অন্তরে আসন গেড়ে বসে যায়। কি করে? বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালায়, আর বান্দা যখন আল্লাহর জিকির থেকে গাফেল হয় শয়তান ওয়াসওয়াসা দেয়। তাহলে মানুষের দেহের মূল কি? অন্তর। এই অন্তরে যখন ঈমান আসবে শিরক কুফর বিদায় নিবে, হৃদয় পাক, লোকটা পাক। আর যখন এই অন্তরে ঈমান থাকবে না শিরক কুফর জায়গা নিবে, হৃদয় না পাক ব্যক্তিটাও। সবচেয়ে আশ্চর্যের কথাটা এখন বলছি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত সর্বাবস্থায় পবিত্র, সে কখনো নাপাক হয় না যতক্ষণ অন্তরে ঈমান থাকে। আর কাফের মুশরিক যদি পদ্মা নদীতে সত্তর বার গোসল করে সর্বাবস্থায় সে নাপাক, যতক্ষণ তার অন্তরে শিরক কুফর থাকবে। আমি বুঝাইতে পারলাম?